আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হচ্ছে জমিনের কোনা, এটা হচ্ছে জমিন। আপনার তিন রাস্তার মোচরে এই প্লটটা। দেখেন আশেপাশে বড় বড় বিল্ডিং, সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ মাদ্রাসা রোড, দুইটা রাস্তা, একটা রাস্তা। আর হচ্ছে এই যে মার্কেট প্লেস জায়গাটা। এখানে হচ্ছে 6 কাঠা জমিন, 1, 2, 3, 4, 5, 6টা দোকান আছে। জায়গা হচ্ছে এটা 6 কাঠা জমিন, মার্কেট প্লেস, কর্নার প্লট। তাদের ইচ্ছা হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটা হচ্ছে সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ মাদ্রাসা রোড, মাদ্রাসার মোচরে, তিন রাস্তার মোচরে প্লটটা, 3 কাঠা জমিন। এটা হচ্ছে 6 কাঠা প্লটটা। প্রাইস হচ্ছে আপনার এখানে 50 লাখ টাকা কাঠা। যাদের ইচ্ছা হয় যোগাযোগ করবেন। দেখুন, এরকম জায়গা সচরাচর খুব কমই মিলে, পাওয়াই যায় না এরকম জায়গা। আমার ভিডিওর প্রথম এত বড় সুন্দর একটা প্লট দিলাম। দেখুন, 6 কাঠা জমিন। দেখুন, যাদের ইচ্ছা হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আশেপাশের লোকেশনগুলো তো দেখেনি, সব 10 তলা 15 তলা করে বিল্ডিংগুলা। বড় রাস্তার সাথে, এই রাস্তার সাথে জমিন খুব কমই মিলে, সবার ভাগ্যে মিলে না। টাকা থাকবে কিন্তু হয়তো এরকম সম্পদ মিলবে না। যাদের ইচ্ছা হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখুন, 6 কাঠা প্লট। খুব সকালে নিয়ে আসলাম আপনাদের জন্য এই ভিডিওটা। দেখুন, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।